সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমরা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি তাদের গুরুত্বপূর্ণ কিছু পাসওয়ার্ড থাকে, বিশেষ করে ইএমআইএস সেলের পাসওয়ার্ড, উপবৃত্তির পাসওয়ার্ড। যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ডিগ্রি কলেজ হয়ে থাকে তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো পাসওয়ার্ড থাকে, তারপর শিক্ষা মন্ত্রণালয়ের অনেকগুলো আইডি পাসওয়ার্ড থাকে। এই পাসওয়ার্ডগুলো কিন্তু সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। বিশেষ করে ইএমআইএস সেলের পাসওয়ার্ড কিন্তু সংরক্ষণ যদি না করা যায়, এটা যদি পাবলিক হয়ে যায়, তাহলে কিন্তু প্রতিষ্ঠানের জন্য, প্রতিষ্ঠানের স্টাফদের জন্য কিন্তু অনেক ক্ষতিকর একটা বিষয় কিন্তু হতে পারে। এটা নিয়েই কিন্তু ইতিমধ্যে মাউশি নির্দেশনা জারি করেছে, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের কাছে বলেছে যে এই পাসওয়ার্ড কিন্তু খুব যত্ন সহকারে তার নিজের কাছে সংরক্ষণ করতে হবে, কোনোভাবেই কিন্তু বাণিজ্যিক প্রতিষ্ঠানের কাছে দেয়া যাবে না। এবং ইএমআইএস সেল সংক্রান্ত যে কাজগুলো আছে সেই কাজগুলো নিজ প্রতিষ্ঠানের আইসিটি টিচার হতে পারে, অথবা আইসিটি বুঝে বা কম্পিউটার বুঝে এরকম কোনো শিক্ষক হতে পারে, অথবা কম্পিউটার অপারেটর হতে পারে, তাদেরকে দিয়ে কাজটা করে নিতে হবে। এই রকম বিষয়গুলো নিয়ে নির্দেশনা জারি করেছে। তো চলুন আমরা আসলে নির্দেশনাটা একটু হুবহু দেখে নেই। সুপ্রিয় দর্শক, দৈনিক শিক্ষার এই নিউজ থেকে আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন, এমপিও পাসওয়ার্ডে অবহেলা প্রতিষ্ঠান প্রধানদের সতর্ক বার্তা। মূলত শিরোনামটা এটা। নিচে দেখুন লেখা রয়েছে, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বিষয়ে গাফিলতির অভিযোগ শেষ নেই। এসব কর্মকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয় শিক্ষার্থী, অভিভাবক ও অন্যান্য শিক্ষকরা। আর এই অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য শাস্তি পাওয়ার নজিরও কম নয়। এবার এসবের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে নতুন শিক্ষকদের এমপিওভুক্ত আবেদন সহ গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড ফাঁস করার অভিযোগ। এই পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রধানের কাছে সংরক্ষিত থাকার কথা থাকলেও তা বিভিন্ন অনলাইন ভিত্তিক বাণিজ্যিক প্রতিষ্ঠানে দেওয়ার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এমন তথ্য কানে পৌঁছানো মাত্রই নড়ে চড়ে বসেছেন কর্মকর্তারা। সাফ জানিয়ে দিয়েছেন, গাফিলতির কারণে পাসওয়ার্ড সংক্রান্ত কোনো জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। প্রতিষ্ঠানের এমপিও ভুক্তি সহ অন্যান্য অনলাইন আবেদনের ক্ষেত্রে ব্যবহৃত পাসওয়ার্ড সংরক্ষণে শিথিলতা দেখা দেওয়ায় প্রতিষ্ঠান প্রধানদের এসব অনলাইন আবেদন কার্যক্রম ওই প্রতিষ্ঠানের আইসিটি শিক্ষক অথবা আইসিটিতে দক্ষ শিক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের মাধ্যমে করার জন্য বিশেষভাবে বলা হয়েছে। অন্যথায় প্রতিষ্ঠান প্রধানের গাফিলতির কারণে পাসওয়ার্ড সংরক্ষণে কোনো জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট প্রধান দায়ী থাকবেন বলে জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার আবেদনের সাবমিট করা, এমপিও ভুক্তি সংক্রান্ত আবেদন যেমন নতুন এমপিও ভুক্তি, পদোন্নতির আবেদন, উচ্চতর স্কেলের আবেদন, ইন্ডেক্স, ডিলিজ অথবা রিলিজের আবেদন, প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদকরণ, শিক্ষার্থীর বৃত্তি বা উপবৃত্তি সংক্রান্ত কার্যক্রম পরিচালনা সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিবিধ অনলাইন কার্যক্রম পরিচালনার বিভিন্ন ইউজার আইডি ও সংশ্লিষ্ট পাসওয়ার্ড ব্যবহারের প্রয়োজন হয়। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু প্রতিষ্ঠান তাদের ব্যবহৃত বিবিধ পাসওয়ার্ড, বিশেষ করে এমপিও পাসওয়ার্ড সংরক্ষণের শিথিলতা প্রদর্শন করছেন এবং বারংবার পাসওয়ার্ডের জন্য আঞ্চলিক কার্যালয়ে আবেদন করছেন। আরও লক্ষ্য করা যাচ্ছে যে এসব গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রধানের কাছে সংরক্ষিত থাকার কথা থাকলেও তা বিভিন্ন অনলাইন ভিত্তিক বাণিজ্য প্রতিষ্ঠানে দেওয়ার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছেন, যা বিধি বহির্ভূত। এমন পরিস্থিতিতে প্রতিষ্ঠান এমপিও সহ অন্যান্য অনলাইন আবেদন কার্যক্রম ওই প্রতিষ্ঠানের আইসিটি শিক্ষক, আইসিটিতে দক্ষ শিক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের মাধ্যমে সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অন্যথায় প্রতিষ্ঠান প্রধানের গাফিলতির কারণে পাসওয়ার্ড সংক্রান্ত কোনো জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দায়ী থাকবেন। সুপ্রিয় দর্শক, নিউজটা পড়ে আমি আপনাদেরকে পড়ে শোনালাম, আপনারা হয়তো এটার গুরুত্ব বুঝতে পেরেছেন। তাই আপনি যদি একজন প্রধান শিক্ষক হয়ে থাকেন অথবা প্রিন্সিপাল হয়ে থাকেন, তাহলে এই বিষয়টা কিন্তু অবশ্যই অবহেলা করবেন না। এতে করে আপনার ক্ষতি হতে পারে, আপনার প্রতিষ্ঠানের ক্ষতি হতে পারে যদি পাসওয়ার্ড বাইরে চলে যায়। কারণ ইএমআইএস সেলের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। এটা কিন্তু যারা ওই সেক্টরে কাজ করেন তারা কিন্তু খুব ভালোভাবে বুঝেন। সো এই বিষয়ে সতর্ক থাকার জন্য কিন্তু অলরেডি মাউশি থেকে নির্দেশনা জারি করা হয়েছে। তো নির্দেশনা অনুযায়ী যার মাধ্যমে কাজ করে নেওয়ার কথা বলা হয়েছে কেবল তাদের মাধ্যমে করে নেবেন। এই পাসওয়ার্ডটা কখনোই বাইরে দিবেন না। আপনি আপনার কাজ নিজে করতে পারলে তো আরো ভালো। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ডিসলাইক বাটন করবেন, ভালো লাগলে লাইক বাটন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।